প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। Polytechnic সিরিজ ম্যাথমেটিক্স 1 এর যে আলোচনা করছিলাম আমরা, সেই আলোচনার আজকে চ্যাপ্টার 3 নিয়ে আলোচনা করব। বহুপদী এবং বহুপদী সমীকরণ, এই চ্যাপ্টারটা নিয়ে আলোচনা করব। আচ্ছা, এখানে এই প্রশ্নটাতে বলা আছে যদি a x square plus b x plus c equal 0 হয়, তাহলে এই সমীকরণের মূলদ্বয় আলফা এবং বিটা হলে alpha plus 1 by alpha এবং বিটা প্লাস 1 বাই বিটা মূল বিশিষ্ট সমীকরণ নির্ণয় করা। অর্থাৎ এখন আমাদের একটা সমীকরণ নির্ণয় করতে হবে, যে সমীকরণের মূল হবে একটা হচ্ছে alpha plus 1 by alpha এবং আরেকটা হবে বিটা প্লাস 1 বাই বিটা। এই দুইটা মূল বিশিষ্ট আমাদের একটা সমীকরণ নির্ণয় করতে হবে। এখন এটা তো একটা বড় প্রশ্ন, যদি সংখ্যা দিয়ে থাকে সেই ক্ষেত্রে আমরা কি জানি, এর আগে আমি একটা প্রশ্ন দেখলাম যে প্রথমেই আমরা সূত্র প্রমাণের ক্ষেত্রে কিন্তু আমরা দেখেছি যে যদি একটা মূল 2 এবং 3 হয়, যদি বলে 2 এবং 3 মূল বিশিষ্ট একটা সমীকরণ নির্ণয় করো, সেক্ষেত্রে আমাদের সূত্রটা কি ছিল, এক্স স্কোয়ার মাইনাস মূলদ্বয়ের যোগফল, অর্থাৎ এই একটা মূল এই একটা মূল দুইটা মূলের যোগফল, অর্থাৎ 2 ইন্টু 2 প্লাস 3 মানে কত, 5 ইন্টু এক্স প্লাস মূলদ্বয়ের গুণফল, অর্থাৎ 3 দুগুণে 6 ইকুয়াল 0। এটা হলো আমাদের এই যে 2 এবং 3 মূল বিশিষ্ট একটা সমীকরণের যে মূল বিশিষ্ট যে একটা সমীকরণ রয়েছে সেই সমীকরণ হলো এটা। তো এইরকমই এই 2 এবং 3 এর পরিবর্তে এখানে দেওয়া আছে কত, আলফা প্লাস 1 বাই আলফা, অর্থাৎ এই পুরো একটা অংশটা, এই পুরো অংশটাকে আমরা কি বলবো একটা মূল, এবং এই পুরো অংশটাকেই আমরা বলবো আর একটা মূল। তাহলে এই দুইটা মূল বিশিষ্ট আমাদের একটা সমীকরণ নির্ণয় করতে হবে। ওকে, প্রথমেই দেয়া আছে, আমরা সেটা লিখে নিব। সমাধান দেয়া আছে a x square plus b x plus c equal 0, যার একটা মূল আলফা এবং অপর মূল বিটা। ওকে, আচ্ছা, যার মূল দ্বয় আলফা ও বিটা, সুতরাং আলফা প্লাস বিটা ইকুয়াল আমরা কি জানি, মাইনাস বি বাই এ, এই সমীকরণের ক্ষেত্রে তাই হবে, এবং alpha beta equal c by a. এখন আমাদের যে সমীকরণ দুইটা, যে মূল দুইটা দেয়া আছে সেই মূল দুইটার বিশিষ্ট আমরা সমীকরণ নির্ণয় করতে হবে। এখন সমীকরণ নির্ণয়ের ক্ষেত্রে আমাদের সেই দুইটা মূলের যোগফল নির্ণয় করতে হয় আগে, তারপর দুইটা মূলের গুণফল নির্ণয় করতে হয় এবং তারপর সেই সমীকরণ বসাইতে হয়। অর্থাৎ আমি সমীকরণটাকে যদি এইভাবে লিখি যে এক্স স্কোয়ার মাইনাস মূল দ্বয়ের যোগফল ইন্টু এক্স প্লাস মূলদ্বয়ের গুণফল, আমি শুধু গুণফল লিখলাম, সমান 0। মূলদ্বয় এখানে হবে মূলদ্বয়ের গুণফল, আচ্ছা মূলদ্বয়ের গুণফল ইকুয়াল 0। তার মানে আমাদের আগে মূলদ্বয়ের যোগফল নির্ণয় করতে হবে। মূলদ্বয় বলতে কি বুঝবো, এই একটা মূল আর এই একটা মূল, দুইটা মূল। তাহলে সেই মূলদ্বয়ের যোগফল আমরা নির্ণয় করব। অতএব alpha plus 1 by alpha plus beta plus 1 by beta, অর্থাৎ যে দুইটা মূল দেওয়া ছিল সেই দুইটা মূলের যোগফল আমরা নির্ণয় করব। তাহলে এইটা সমান আমরা কি পাবো, আলফা প্লাস বিটা এই অংশটাকে একসাথে রাখলাম, plus one by alpha plus one by beta এই অংশটাকে একসাথে রাখলাম। সেক্ষেত্রে alpha plus beta plus one by alpha plus one by beta, অর্থাৎ এই দুটো অংশের আমরা লসাগু করবো, সেক্ষেত্রে কত পাবো? আলফা বিটা, উপরে পাবো আলফা প্লাস বিটা। তাহলে আলফা প্লাস বিটা এর মান জানি আমরা এবং আলফা বিটার মানও আমরা জানি। আলফা প্লাস বিটা সমান minus B by A plus এখানেও হবে কত? Minus B by A divided alpha beta সমান সি বাই এ। এটাকে একটু মডিফাই করে যদি লিখি মাইনাস বি বাই এ, এবং এখানে প্লাস মাইনাসে কী হয়ে যাবে? মাইনাস বি বাই এ গুণ আকারে লিখলে এ বাই সি, তাহলে এই এ এ কেটে গেল। ওকে, এটাকে আমরা যদি ডান পাশে লিখে দিই তাহলে minus B by A minus B by C. Okay, তাহলে এখানে আমরা মানটা পেলাম কি minus B by A minus B by C, বা এটাকে আরেকটু সাজিয়ে লেখা যায় মাইনাস বিটাকে যদি কমন নেই সেক্ষেত্রে one by A plus one by C, এই অংশ লিখলেও হয় না লিখলেও চলে। তো এইভাবে আমরা লিখে রাখলাম, বা শুধু এই অংশ লিখে রাখলেই হবে। ওকে, এটা পেলাম কি আমরা যে দুইটা মূল বিশিষ্ট সমীকরণ নির্ণয় করতে বলেছিল সেই দুইটা মূলের যোগফল সমান আমরা পেলাম। এবার আমরা ওই দুইটা মূলের গুণফল বের করব এবং এর জন্য আমরা নেক্সট পেজে চলে যাই। ওকে, তাহলে সেই দুইটা মূলের এবার আমরা কি নির্ণয় করব? গুণফল, অর্থাৎ alpha plus one by alpha, আচ্ছা, এবং into beta plus one by beta equal আমরা কত পাবো? এই দুইটাকে গুণ করে দেবো, অর্থাৎ আলফার সাথে বিটার গুণ, তার মানে আলফা বিটা প্লাস আলফার সাথে ওয়ান বাই বিটার গুণ প্লাস ওয়ান বাই আলফার সাথে বিটার গুণ প্লাস ওয়ান বাই আলফার সাথে ওয়ান বাই বিটার গুণ, আলফা বিটা প্লাস এইখানে পেলাম আমরা কি আলফা ডিভাইডেড বিটা প্লাস এখানে পেলাম বিটা ডিভাইডেড আলফা প্লাস এখানে পেলাম one by alpha beta. Okay, এখন আলফা বিটাকে রেখে দিলাম, প্লাস এই দুটো অংশকে আমরা যদি লসাগু করি সেক্ষেত্রে আমরা কত পাবো? আলফা বিটা এখানে পাবো আমরা alpha square plus beta square plus one by alpha beta. Okay, এখন এইগুলোকে আমরা এবার আলফা বিটার মানগুলো বসিয়ে দিই। আলফা বিটা সমান আমাদের কি ছিল? সি বাই এ প্লাস এখানে alpha square plus beta square, অর্থাৎ এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রটা আমরা যদি বসিয়ে দেই সেক্ষেত্রে কি পাবো? Alpha plus beta whole square A plus B whole square minus two alpha beta divided alpha beta মানে এখানে সি বাই এ প্লাস এখানে ওয়ান বাই সি বাই, এখানে আমি alpha plus beta whole square minus two alpha beta লিখলাম, কারণ হলো এই যে আমরা জানি কি A plus B whole square সমান সূত্র কি A square plus two A B plus B square, তার মানে এখান থেকে আমরা সাজিয়ে লিখলে লিখতে পারি কি A square plus B square সমান A plus B whole square minus two A B. তাহলে সেই সূত্রটা আমি এখানে বসিয়ে দিলাম, কারণ হলো এখানে আলফা প্লাস বিটার মানও রয়েছে, আমাদের আলফা বিটার মানও রয়েছে। তাহলে এটাকে আমরা সাজিয়ে লিখলে লিখতে পারি সি বাই এ প্লাস এখানে আলফা প্লাস বিটা মানে হলো minus B by A whole square minus two into C by A divided C by A plus এখানে পাবো এ বাই সি। ওকে, এবং এটাকে আরও সাজিয়ে লিখলে আমরা লিখতে পারি হলো সি বাই এ প্লাস এইখানে থাকে আমাদের শুধুমাত্র B square divided A square, যেহেতু স্কোয়ার রয়েছে এবং মাইনাসের উপর স্কোয়ার করা মানে কি প্লাস হয়ে যাওয়া, minus two into C by A divided C by A plus A by C. এবং আমরা নেক্সট স্লাইডে যদি যাই তাহলে সেক্ষেত্রে আমরা কি পাবো, একসাথে করে নিই আমরা। এখানে ছিল আমাদের কি সি বাই এ প্লাস শেষের টার্মটা ছিল কি আমাদের এ বাই সি প্লাস এই পর মাঝখানের যে টার্মটা ছিল সেটাকে আমরা লিখতে পারি কিভাবে B square by A square. এবং এখানে আমরা যদি লসাগু করি, আচ্ছা সি বাই এটাকে রেখে দিলাম, এই অংশটাকে যদি লসাগু করি তাহলে আমরা কি পাবো, এখানে আছে আমাদের এ স্কোয়ার, তাহলে এ স্কোয়ার নিলাম, এখানে থাকে আমাদের C square minus two into এখানে ছিল আমাদের কি সি ডিভাইডেড এ, তাহলে সি ডিভাইডেড এ থাকা মানে এখানে আছে এ স্কোয়ার, তাহলে এ টার্মটা আমাদের একটা টার্ম থাকবে এসি, তাহলে সুতরাং এখানে পাচ্ছি আমরা এ সি। ওকে, তাহলে C by A plus A by C plus C square minus two AC divided A square গুণ এ বাই সি। তাহলে এই এ এ কেটে গেল, এখানে থাকে শুধুমাত্র এ। আমি একবারে লসাগু নিব যার কারণে এভাবে লিখছি। তাহলে এখানে পাচ্ছি C by A plus A by C plus এখানে পাচ্ছি C square minus two AC divided এখানে পাচ্ছি এসি। ওকে, আমি যদি এই পুরোটার লসাগু নেই সেক্ষেত্রে আমরা কত পাবো এসি, তার মানে এখানে এ থাকছে, এখানে থাকছে সি স্কোয়ার প্লাস এখানে সি থাকছে, তার মানে এখানে থাকছে এ স্কোয়ার প্লাস এখানে থাকছে C square minus two AC. Okay, আমি যদি এই অংশটাকে লিখতে চাই তাহলে C square plus C minus A square divided AC, এই অংশটা আমরা লিখতে পারি। ওকে, এটা পেলাম, এই অংশটা পেলাম হচ্ছে আমরা দুইটা যে মূল দেয়া ছিল, অর্থাৎ যে সমীকরণ গঠন করতে হবে সেই সমীকরণের মূলদ্বয়ের গুণফল বের করলাম। এখন আমরা সেই কাঙ্ক্ষিত সমীকরণ নির্ণয় করব। অতএব আলফা প্লাস ওয়ান বাই, এখানে দেয়া ছিল কি আমাদের alpha plus one by alpha এবং beta plus one by beta মূল বিশিষ্ট সমীকরণ কি হবে? এই মূলদ্বয়ের যোগফল, এই মূলদ্বয়ের x square into x square minus এই মূলদ্বয়ের যোগফল, তাহলে এক্স স্কোয়ার মাইনাস এই মূলদ্বয়ের যোগফল সমান আমাদের কত ছিল? এই মূলদ্বয়ের যোগফল সমান ছিল minus b into one by a plus one by c. Okay, তাহলে এটার ইয়া ছিল কি minus b into one by a plus one by c, তাহলে এই মূলদ্বয়ের যোগফল ইন্টু এক্স প্লাস মূলদ্বয়ের গুণফল অর্থাৎ c square plus c minus a whole square divided AC equal 0। Okay, এই সমীকরণটাকে যদি একটু মডিফাই করি সেই ক্ষেত্রে আমরা কি পাবো? এর উভয় অংশে যদি আমরা এসি দ্বারা গুণ করে দিই তাহলে সেক্ষেত্রে পাবো হলো আমরা এসি এক্স স্কোয়ার মাইনাস, এবং এই মাইনাসে যদি গুণ হয়ে যায় তাহলে প্লাস হয়ে যাবে, তাহলে এ সি বি বা এ বি সি আমরা লিখতে পারি one by a plus one by c into x plus এখানে পাবো c square plus c minus a whole square equal 0। কারণ সবগুলো টার্মকে যদি আমরা এসি দ্বারা গুণ করি সেক্ষেত্রে এই মানে প্রত্যেকটা টার্মে আমরা এসি লিখতে পারি, এবং শেষের টার্মটাতে যেহেতু নিচে ভাগ আকারে এসি রয়েছে সেই কারণে এসি টার্মটা আমাদের উঠে গেল। এটাকে আরেকটু সাজিয়ে লেখা যায় এসি এক্স স্কোয়ার প্লাস এখান থেকে এর সাথে কেটে যায়, সেই ক্ষেত্রে থাকবে হলো আমাদের b into c plus a x plus এইখানে থাকে হলো আমাদের c square plus c minus a whole square equal 0। এটাই কাঙ্ক্ষিত আমাদের সেই সমীকরণ। এ ছিল এই প্রশ্নের সমাধান। ওকে, তাহলে এই প্রশ্নে আমরা কি কি কাজ করলাম প্রশ্নটা আমরা আগে দেখে নেই। প্রশ্নে দেওয়া ছিল কি, একটা সমীকরণ দেওয়া ছিল, এই সমীকরণের একটা মূল আলফা একটা মূল বিটা।
এবং এই যদি এটা আলফা এবং বিটা মূল বিশিষ্ট একটা সমীকরণ যদি এইটা হয়, তাহলে আমাদের alpha plus one by alpha এবং beta plus one by beta মূল বিশিষ্ট সমীকরণটা নির্ণয় করতে হবে। ওকে, তার মানে আমাদের এই সমীকরণে কি কি দেয়া আছে সেটা লিখে নিলাম। আলফা যেহেতু এর মূল আলফা বিটা, তাহলে মূলদ্বয়ের যোগফল সমান মাইনাস বি বাই এ, মূলদ্বয়ের গুণফল সমান সি বাই এ পেলাম। এখন যেহেতু আমাদের একটা সমীকরণ নির্ণয় করতে হবে, এখন সমীকরণ নির্ণয়ের ক্ষেত্রে আমাদের এই যে সূত্র রয়েছে এটা আমি সাইড নোট হিসেবে এখানে লিখে রাখছি যে সমীকরণ নির্ণয় করার ক্ষেত্রে আমাদের কি প্রয়োজন হয়, যে মূলদ্বয়ের যোগফল প্রয়োজন হয়। যেহেতু এখানে দুইটা মূল দেওয়া রয়েছে alpha plus one by alpha এবং beta plus one by beta, তাহলে এই মূলদ্বয়ের যোগফল আমাদের আগে নির্ণয় করতে হবে এবং তারপর আমাদের দরকার কি মূলদ্বয়ের গুণফল। সুতরাং এই দুইটা মূল, এই একটা মূল প্লাস এই একটা মূল, আমরা এটা নির্ণয় করলাম এবং এটা নির্ণয় করে পেলাম কি minus b into one by a plus one by c, এটা পেলাম মূলদ্বয়ের যোগফল। এবং পরবর্তীতে আমরা বের করলাম কি মূলদ্বয়ের গুণফল, অর্থাৎ alpha plus one by alpha into beta plus one by beta, এটা বের করলাম এবং এটা ক্যালকুলেশন করে আমরা সর্বশেষ পেলাম কত, c square plus c minus a whole square divided ac, এটা পেলাম হচ্ছে মূলদ্বয়ের গুণফল। ওকে, এই মূলদ্বয়ের গুণফল যেহেতু পেলাম, তার মানে আমরা লিখতে পারি কি alpha plus one by alpha এবং beta plus one by beta মূল বিশিষ্ট সমীকরণটা কি হবে, এক্স স্কোয়ার মাইনাস এই দুইটা মূলের যোগফল ইন্টু এক্স, ওই দুইটা মূলের যোগফল আমরা এখানে বসিয়ে দিলাম। এবং এটাকে যদি আমি একটু কালার করে দিই, এই যে দুইটা মূলের যোগফল আমরা লিখলাম এখানে, যেটা আমরা আগে বের করলাম, তার সাথে এক্স গুণ আকারে লিখলাম, প্লাস এই যে দুইটা মূলের গুণফল যে পেয়েছি সেই গুণফলটা লিখে দিলাম। এবং এই ইকুয়েশনটাকে আরেকটু মডিফিকেশন করলাম, সেটা হলো এসি দ্বারা উভয় পক্ষকে গুণ করে দিলাম। সেক্ষেত্রে এক্স স্কোয়ারের সাথে এসি আসবে এবং এই পুরো অংশের সাথে এক্সের যে টার্মটা রয়েছে তার সাথে এসি গুণ হয়ে যাবে এবং লাস্ট টার্মের সাথে যদি এসি গুণ করে দেয় তাহলে এসি যেহেতু একটা ভাগ আকারে রয়েছে সেই এসি কেটে যাবে এবং সর্বশেষ যে সমীকরণটা পেলাম এটাই হবে আমাদের নির্ণেয় সেই সমীকরণ। এই ছিল এই প্রশ্নের সমাধান। এবং এই টাইপের প্রশ্নগুলো কিন্তু পরীক্ষায় খুব বেশি আসে। এবং এই টাইপের আরও একটা প্রশ্ন রয়েছে, যেমন দেওয়া থাকে হচ্ছে a x square plus b x plus c, এই সমীকরণের মূল যদি আলফা এবং বিটা হয় তাহলে সেক্ষেত্রে alpha plus one by beta এবং beta plus one by alpha মূল বিশিষ্ট সমীকরণের সমীকরণটি নির্ণয় করো। ওই সমীকরণটা নির্ণয় করা কিন্তু খুব সহজ, কারণ এই প্রশ্নটা যত বড় হয়েছে বা সমাধানটা যত বড় হয়েছে তার সমাধানটা একটু ছোট হবে, কারণ এত দূর ক্যালকুলেশন করার প্রয়োজন হবে না। এখন আমরা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখব, যেমন এখানে দেওয়া আছে কি 3 ও -4 মূল বিশিষ্ট সমীকরণটি লেখো। ওকে, 3 ও -4 মূল বিশিষ্ট সমীকরণের মূল নির্ণয়ের সূত্রটা কি আমরা জানি। মূল নির্ণয়ের সূত্র কি ছিল আমাদের, যে এক্স স্কোয়ার মাইনাস মূলদ্বয়ের যোগফল। এখন মূলদ্বয়ের যোগফল বলতে কি বুঝবো এখানে, 3 - 4, যোগ যেহেতু বসে তাহলে এখানে -4 আছে, তাহলে 3 - 4 into x plus মূলদ্বয়ের গুণফল অর্থাৎ 3 into -4 equal 0। তাহলে সেক্ষেত্রে আমরা কত পাচ্ছি, এক্স স্কোয়ার মাইনাস, এখানে পাচ্ছি -1, তাহলে মাইনাস মাইনাসে প্লাস 1 ইন্টু এক্স মানে এক্স, এখানে পাচ্ছি 3 4 12 মানে -12 ইকুয়াল 0। তো এরকম আরও অনেক প্রশ্ন দেওয়া আছে, যাই হোক এই অংশটা আমরা মুছে দেই। যে x square plus p x plus 8 equal 0 এর একটি মূল 4 হলে অপর মূলটি নির্ণয় করো। আর এখানে তার মানে কি করতে হবে যে একটা মূল আমি ধরে নিলাম আলফা ইকুয়াল 4, আমাদের বের করতে হবে কি বিটা, অপর মূলটা ধরে নিলাম আমরা বিটা, সেই বিটা বের করতে হবে। এখানে যে সমীকরণ দেয়া রয়েছে তাহলে আমরা কি লিখতে পারি, আলফা প্লাস বিটা বা আলফা ইন্টু বিটা সমান আমরা কি জানি সি বাই এ, সি বলতে কত 8 ডিভাইডেড এ বলতে কত আমরা জানি, এ মানে হলো এখানে 1, তাহলে আলফার মান যেহেতু 4 ইন্টু বিটা ইকুয়াল 8, তার মানে বিটা ইকুয়াল আমরা কত পাচ্ছি 8/4 ইকুয়াল 2, তার মানে বিটা ইকুয়াল এখানে হলো 2। আমরা কিন্তু খুব সহজে এই মানটা বের করে নিতে পারি। এরকম ছোট ছোট প্রশ্নগুলো কিন্তু পরীক্ষায় খুব আসে। আর একটা প্রশ্ন, আরও দুইটা প্রশ্ন এখানে দেওয়া আছে যে p x square plus x plus 2 equal 0 সমীকরণের মূলদ্বয় সমান হলে পি এর মান নির্ণয় করো। মূলদ্বয় সমান কখন হয়? আমরা জানি কি নিশ্চায়ক যখন 0 হয়, অর্থাৎ ডি এর মান b square minus 4ac equal যদি 0 হয় তখন আমরা জানি কি মূলদ্বয় সমান হয়, এবং এখান থেকে আমরা কিন্তু পি এর মানটা বের করতে পারবো। এখানে এ বলতে এখানে আছে পি, বি মানে হলো 1, সি মানে হলো এখানে 2। তাহলে এই এ বি সির মান যদি আমি এই যে b square minus 4ac এই সমীকরণটাতে বসাই তাহলে সেইখান থেকে কিন্তু আমরা পি এর মানটা পেয়ে যাব। আর একটা দেওয়া আছে x square plus b x plus c equal 0 সমীকরণের মূলদ্বয় সমান হলে মূলের মান নির্ণয় করো। তার এটাও কিন্তু সেম, মূলের মান নির্ণয় করতে বলছে, মূলের মান মানে আলফা এবং বিটার মান বের করতে বলছে। তাহলে আলফা প্লাস বিটা সমান আমরা জানি কি মাইনাস বি বাই এ, এবং আলফা ইন্টু বিটা মানে কি সি বাই এ, এবং এই দুইটা সমীকরণ ব্যবহার করে কিন্তু মূলের মান আমরা বের করে নিতে পারবো। এখানে দেওয়া আছে 4x square plus 2x minus 1 এই সমীকরণের মূলদ্বয়ের প্রকৃতি নির্ণয় করতে হবে। অর্থাৎ প্রকৃতি বলতে কি মূলদ্বয় বাস্তব এবং সমান কিনা বা অবাস্তব বা কাল্পনিক কিনা সেটা বের করতে হবে। তো সেটার জন্য আমরা কি বি স্কোয়ার, এই যে b square minus 4ac বের করতে হবে। এইটার ক্ষেত্রে আমাদের b square minus 4ac অর্থাৎ এই সমীকরণের ক্ষেত্রে আমরা যদি এই দিক চিন্তা করি b square minus 4ac এটা যদি 0 হয় এই সমীকরণের ক্ষেত্রে তাহলে আমরা কি বলবো মূলদ্বয়ের বাস্তব এবং সমান। যদি এটার মান 0-র চেয়ে বড় হয় তাহলে বলবো বাস্তব কিন্তু অসমান, আর যদি b square minus 4ac 0-র চেয়ে ছোট হয় তাহলে বলবো মূলদ্বয় কাল্পনিক বা অবাস্তব।
কি শর্ত সাপেক্ষে এত সমীকরণের মূল দুটি শূন্য হবে? আমরা প্রথমেই দেখে নিয়েছিলাম যে কোন শর্তের কারণে মূল দুটি শূন্য হয়, অর্থাৎ এ এবং বি এর, এ এর মান যদি শূন্য হয় বা বি এর মান যদি শূন্য হয় সেই ক্ষেত্রে মূলদ্বয় শূন্য হয়, আমরা প্রথমেই দেখেছিলাম। ওকে, আর একটা প্রশ্ন দেওয়া আছে কি কে এর মান কত হলে x square minus k x plus 4 রাশিটি একটি পূর্ণবর্গ হবে। অর্থাৎ এই যে প্রথমেই যে আমরা দেখেছিলাম যে মূলের প্রকৃতি নির্ণয়, সেই মূলের প্রকৃতি নির্ণয়ের মধ্যে কিন্তু এই প্রশ্নগুলোর সমাধান খুঁজে পাওয়া যাবে সেই শর্তগুলো দেখলে। তারপরে আরও দেওয়া আছে কি x square minus 5 x plus c equal 0 সমীকরণের একটি মূল 4 হলে সি এর মান নির্ণয় করো। এখানে ওই যে আমরা ধরে নিব একটা মূল আলফা অপর মূল, একটা মূল 4 অপর মূল তাহলে বিটা। এখানে এই যে আলফা বিটার যোগফল বা গুণফল বের করে কিন্তু এখানে সি এর মানটা নির্ণয় করতে পারবো। বা এখানে যদি আমি ধরি যে alpha equal 4, alpha equal 4 এবং বিটা এই দুইটা মূল, তাহলে আমরা জানি কি মূলদ্বয়ের গুণফল অর্থাৎ আলফা বিটা সমান সি বাই এ। সি মানে হলো এখানে শুধু সি, এ বলতে এখানে কত আছে 1, এবং আলফা মানে যদি 4 হয় 4 beta equal c by 1, এবং এইখান থেকে বিটা ইকুয়াল পেলাম বা সি ইকুয়াল পেলাম কি 4 বিটা, এবং আলফা প্লাস বিটা সমান আমরা জানি কি minus b by a. Minus b বলতে এখানে 5 আছে, মাইনাস 5, তাহলে মাইনাস 5 আর মাইনাস গুণ হয়ে তাহলে 5 বাই এ, অর্থাৎ আলফা 4 প্লাস বিটা সমান এখানে পাচ্ছি কত 5, অতএব বিটা সমান আমরা পাচ্ছি কত 1। তাহলে বিটার মানটা এখানে বসিয়ে দিলে সি এর মান আমরা কিন্তু কত পাই 4 পাই। তো যাই হোক, এইভাবে আমরা এর মান সমাধান করতে পারি। আরও প্রশ্ন দেওয়া আছে এখানে x square plus b x plus c equal to সমীকরণের একটি মূল অপরটির বর্গ হয়, তবে প্রমাণ করো যে এটা আমরা এরকম একটা প্রমাণ দেখেছি বা প্রমাণ করে আসছি। তারপরে পরবর্তী প্রশ্ন দেওয়া আছে কি এই একটা সমীকরণ দেওয়া আছে, সমীকরণের একটি মূল অপরটির বর্গের সমান হলে পি এর মান নির্ণয় করো। এগুলো গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো আর কি এখানে দেয়া। তারপর আর একটা প্রশ্ন দেওয়া আছে এই সমীকরণ হয় সমীকরণের মূলদ্বয়ের অনুপাতে হলে, এরকম আমরা এল এম দিয়ে করা ছিল সেই প্রশ্নটা সমাধান করেছি। ওটা যদি প্রশ্নটা বুঝতে পারো তাহলে এই প্রশ্নটা কিন্তু খুব সহজেই করতে পারবো। আচ্ছা, এখানে একটা রচনামূলক প্রশ্ন দেওয়া আছে। এই প্রশ্নে দেওয়া আছে কি x square minus 5 x plus c equal 0, ওই সমীকরণের একটা মূল যদি 4 হয় তাহলে সি এর মান এবং অপর মূলটি নির্ণয় করতে হবে। আমরা যে আগের প্রশ্নটা সংক্ষিপ্ত প্রশ্ন দেখলাম সেই প্রশ্নে কিন্তু দেওয়া ছিল কি যে সি এর মান শুধু নির্ণয় করতে হবে, রচনামূলক হিসেবে এখানে আছে কি অপর মূলটি নির্ণয় করো, তার মানে ওই সেম প্রশ্নটাই কিন্তু এখানে দেওয়া আছে, শুধু একটা অংশ বেশি দেওয়া আছে, সেটা কি অপর মূলটি নির্ণয় করো। অর্থাৎ এখানে একটা মূল যদি 4 দেওয়া থাকে, আমরা আলফা সমান যদি 4 ধরে থাকি তাহলে বিটা অপর মূল হবে, তার মানে বিটার মানটা বের করতে হবে এবং সেখান থেকে সি এর মানটা নির্ণয় করতে হবে। এটা কিন্তু খুব সহজে একটা ছোট প্রশ্ন, যে প্রশ্নটা রচনামূলক প্রশ্ন হিসেবে আসে, অর্থাৎ 8 মার্কের প্রশ্ন হিসেবেও কিন্তু মাঝে মাঝে আসে। এখানে দেওয়া আছে কি x square plus b x plus c equal 0 সমীকরণের মূলদ্বয়ের সমষ্টি। মূলদ্বয়ের সমষ্টি বলতে কি বুঝবো, একটা মূল যদি আলফা ধরি আর একটা মূল যদি বিটা ধরি, তার মানে সমষ্টি বলতে বুঝবো আলফা প্লাস বিটা, এবং অন্তর্ফলের 3 গুণ হয়। অন্তর্ফল বলতে কি বুঝবো যে আলফা মাইনাস বিটা মানে বিয়োগফল, বিয়োগফলটা হবে 3 গুণ। তাহলে প্রমাণ করো যে 2b square equal 9c। এটাও কিন্তু আমরা খুব সহজে প্রমাণ করতে পারবো, আগের যে প্রশ্নগুলো সমাধান করেছি সেই প্রশ্নের আলোকে এটাও সমাধান করা যাবে।
এখানে আরও একটা প্রশ্ন দেওয়া আছে যে a x square plus b x plus c equal 0 সমীকরণের মূলদ্বয় আলফা এবং বিটা হলে alpha plus 1 by alpha, beta plus 1 by beta মূল বিশিষ্ট সমীকরণ নির্ণয় করো। অর্থাৎ এই প্রশ্নটা আমরা আগেই সমাধান করে আসছি। এবং এই সেম টাইপের আর একটা প্রশ্ন থাকে আলফা প্লাস 1 বাই বিটা এবং বিটা প্লাস 1 বাই আলফা, এই দুইটা মূল বিশিষ্ট সমীকরণ নির্ণয় করো। তো এরকম টাইপের প্রশ্ন দেওয়া থাকে। এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেটা তোমাদের পরীক্ষায় এসে থাকে খুব বেশি। তো এই ছিল আজকের মতো এই চ্যাপ্টার বহুপদী এবং বহুপদী সমীকরণ। আগামী ক্লাসে আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।